করছো? ও, এখন আবার টার্গেট করছো দুনিয়া কাঁপাবা। আমি বাঁচতে থাকতে আর দুনিয়া কাঁপাইতে দিব না। এখন তোমার দুনিয়া কাঁপান লাগুক আর যা কাঁপান লাগুক, এখন তুমি কাঁপাও, কিন্তু আমি তোমার এক টাকাও দিতে পারবো না।
ও ড্যাডি, নোটেনশন my father. তুমি কি চাও না তোমার ছেলে দুনিয়া কাঁপাও?
আমার দুনিয়া কাঁপান লাগবে না, তোমার পথ তুমি দেখো।
হুম, বুঝছি। আমার ড্যাডির যেন কেটা গুতো দেছে, গুতো দিয়া চেতাই দেছে। তো ড্যাডি কোথায় গুতো দেছে আপনাকে?
গোলামের পর কথা কার্য হনছ। এ হালার বহালা, ওই বেরি কাল্লার মুখ খাইস।
কেন ড্যাডি, কাল্লোর মধ্যে কি শরবতের স্বাদ পাওয়া যায়?
এ হালার বহালা, তুই আমার চোখের সামনে দিয়ে যা, এই কোদাল দেখছো?